নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো চিকেন চাউমিন। তাই প্রথমে চাউমিনগুলো সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি কড়াইতে জল। এবার দিয়ে দিব চাউমিনগুলো। চাউমিনগুলো পরিমাণ মতো নুন দিয়ে সিদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব গাজর আর আলু। গাজর, আলু, পেঁয়াজ, চিকেন একসাথে ভেজে নিব। দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো নুন। সব কিছু এবার ঢাকা দিয়ে ভেজে নিব। ঢেকে ঢেকে ভেজে নিয়েছি, সব কিছু সেদ্ধ হয়ে গেছে।
এবার দিয়ে দিব চাউমিনগুলো। চাউমিনগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাই এখনও ঝরঝরে আছে। এবার একসাথে সব কিছু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব ম্যাগি মশলা। তোমাদের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তোমরা নর্মাল মশলা ব্যবহার করতে পারো। আমার কাছে ম্যাগি মশলা ছিল, তাই আমি ম্যাগি মশলা দিচ্ছি। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব স্বাদ, একদম দোকানের মতো। তোমরা বাড়িতে বানিয়ে এভাবে খেয়ে দেখবে। শসা, টমেটো আর পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিয়েছি।